মেলা মেলা মেলা, খুলনায় চলে এসেছে তিন দিন ব্যাপী মেলা। খুলনায় শুরু হয়েছে তিন দিন ব্যাপী eid mela, যেখানে আপনারা একই সাথে পেয়ে যাচ্ছেন দেশি বিদেশি বিভিন্ন ভ্যারাইটিস জিনিসপত্র এবং রয়েছে ফ্রি ফুচকা, ফ্রি মেহেন্দি, রয়েছে আরও ফ্রি ফটোশ্যুট। সো Assalamualaikum everyone, বিকালবেলায় দুই বান্ধবীর সাথে বের হয়ে গেলাম মেলাতে যাওয়ার জন্য। মেলাটি ছিল তিন দিনের জন্য, তো আমরা লাস্ট পর্যায়ে জানতে পেরে সেই দিনই বের হয়ে গিয়েছিলাম। ঢুকে আমরা সুন্দর ডেকোরেশন দেখতে পেলাম। এই মেলাটি অনুষ্ঠিত হয়েছে রয়্যাল মোড়ের রয়্যাল হোটেলের তিনতলায় এবং নিচে ছিল ফ্রি ফুচকা এবং ফ্রি মেহেন্দি, আমরা সেটাই দেখছিলাম। ঢুকেই সুন্দর একটা স্টল দেখতে পেলাম, সেটাই হচ্ছে ঘর সাজানোর জন্য সুন্দর সুন্দর শোপিস, অনেক কিছু দেখতে পেলাম ঢুকেই। এই সুন্দর ঝর্ণাটিও আপনারা মেলাতে পেয়ে যাচ্ছেন। সুন্দর সুন্দর কালেকশন ছিল মেলাতে। খুলনাবাসীদের জন্য কিন্তু এই মেলাটি খুবই আনন্দময়। দেখুন অনেক ভিড় ছিল, সবাই ব্যস্ত ছিল কেনাকাটায়। দেন আমরা সেকেন্ড স্টলে চলে গেলাম। এখানে সুন্দর সুন্দর জুয়েলারি আইটেম ছিল, পাশেই ছিল আরও three piece, batik three piece, যেটা গরমের জন্য খুবই উপকারী। এটা তো হচ্ছে হিজাবি আপুদের একটা ইমোশন। অনেক সুন্দর সুন্দর ব্রুচ কালেকশন ছিল, ব্রেসলেট ছিল এবং নেইলস ছিল, আংটি ছিল। এবং এখানে দেখতে পাচ্ছেন গোল্ডের একটা আংটি, সেটা পরলে কিন্তু মনেই হবে না যে এটা গোল্ড না। অন্য একটি স্টলে ছিল, যারা ঘর সাজাতে ভালোবাসেন তারা এই স্টলটি এবং তাদের এফবি পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এখানে হাতের কাজ করা অনেক ধরনের জিনিস ছিল, যেগুলো নিরানব্বই টাকা থেকে শুরু ছিল। এদের এফবি পেজের নাম ছিল তানাজ হস্তশিল্প। এখান থেকে আপনাদের প্রিয় মানুষের জন্য এই ফ্রেমগুলো কিনতে পারেন। এই ফ্রেম মাত্র নিরানব্বই টাকার মধ্যে ছিল। অন্যদিকে এই আংটিটা আমার খুবই পছন্দ হয়েছিল। এদের কাছেও অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল, যেগুলো দেখতে একদম সোনার মতন, কিন্তু আসলে এগুলো ইমিটেশন। আংটিটার দাম বেশি হওয়ার কারণে আমি সেটা আর পরে নেইনি। এটা মিরর লাভার আপুদের জন্য কিন্তু অনেক স্পেশাল। এখানে অনেক সুন্দর সুন্দর মিরর কালেকশন ছিল এবং এদের কাছেও অনেক থ্রি পিসও ছিল। এই স্টলটি বেবিদের জন্য পারফেক্ট একটা স্টল। বেবিদের জন্য অনেক কিছু আছে। যাদের বাসায় ছোট বেবিরা আছে, ছোট বোন আছে, তাদের এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর লাগবে। আমার কাছে কিন্তু স্পেশালি এই ব্যাগগুলো অনেক সুন্দর লেগেছে। কি কিউট না ব্যাগটা।
এবার আসা যাক মেলার মেইন ফোকাস একটা স্টল। এটা হচ্ছে সাংসারিক জীবনে অনেক গুরুত্বপূর্ণ। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনার বাটি আছে, তরকারি সার্ভ করার জন্য কিন্তু একদম পারফেক্ট। আমি কিন্তু এখান থেকে একটি মগ এবং একটি প্লেটও নিয়েছি। এই ইমোজি কাপগুলো কিন্তু অনেক সুন্দর লাগে, তাই না? এইগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইসে ছিল। এগুলো শোরুমে গেলে এক হাজারের কমে বেচত না। বাই the way, এখানে খাবারেরও ব্যবস্থা ছিল। এখানে অনেক ধরনের কেক আইটেম ছিল, ঝাল আইটেমও ছিল, ডেজার্ট, এখানে সব ধরনের খাবারের ব্যবস্থাই ছিল। এই স্টল থেকে আমরা ভেলপুরি ট্রাই করেছিলাম। এই স্টলটির নাম হচ্ছে টেস্টি টাইম। এখানের ভেলপুরিটা মোটামুটি ভালোই ছিল। এবং আমি মেলাতে এসে আমার বাবুর জন্য কিছু নেবো না তা তো হয় না। এখান থেকে একটা গেঞ্জি নিয়ে নিয়েছিলাম আমার বাবুর জন্য। এখানে বাবুদের জন্য অনেক সফট কাপড় ছিল এবং ছোট মেয়েদের জন্য শাড়িও ছিল। আমার যদি মেয়ে বাবু হতো তাহলে আমি এখান থেকে অবশ্যই একটা শাড়ি নিয়ে যেতাম। তাদের এফবি পেজের নাম I am pretty. Shopping শেষ করে দুজনে দুটো টোকেন নিয়ে দৌড়ে চলে গেলাম ফ্রি ফুচকা খেতে। ফ্রি ফুচকা অবশ্যই এখানে অনেক ভিড় হবে এবং ওই পাশে দেওয়া হচ্ছে ফ্রি মেহেন্দি। কিছুক্ষণ পর আমাদের ফুচকাটাও চলে আসলো। এখানে আটটা দেওয়া হয়েছিল ফুচকা দুইজনের জন্য। এখন যাওয়ার পালা। যাওয়ার আগে একটা গুড নিউজ দিতে চাই। যারা এই মেলাটি মিস করেছেন, ছয় তারিখ আরও একটি মেলা অনুষ্ঠিত হবে, ফাতেমাপুর মেলা। ওই মেলাটি অনুষ্ঠিত হবে প্রেস ক্লাবে। ওই মেলাতে বিভিন্ন ধরনের অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে। আজকে এই পর্যন্ত, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।